ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আছে, ইনফরমেশন দিব। শুরুতে এটা 8 জেনারেশন চমৎকার মডেলের ল্যাপটপ দেখবো। এটা হচ্ছে 7300, 7300, carbon fibre body দিয়ে একদম স্লিম ল্যাপটপটি, একেবারে স্লিম, সব জায়গায় সহজে মুভ করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, প্রায় 4 ঘন্টার মতো ব্যাকআপ থাকে। এটা একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, বেজেলটা অনেক স্লিম এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপর সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন এখানে, HDMI port থেকে টাইপ সি পোর্ট, USB 3.0 রয়েছে। একেবারে ফ্রেশ ল্যাপটপটি, সাথে অরিজিনাল চার্জার এবং ব্যাগ, মাউস, তিনটে গিফট সহ ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো আমাদের প্রাইস থাকছে অনলি 25,900 টাকা। খুবই অফার প্রাইজে 8 জেনারেশন 8365U, যেটা আপনার 4.10, 10 জেনারেশন সমান একটা প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনি এই ল্যাপটপটাতে পাচ্ছেন। সাথে অরিজিনাল চার্জার সহ ডলবি সাউন্ড সিস্টেম থাকবে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, নিতে পারেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, অনলি 25,900 টাকা। এছাড়া 840 G6-এর ল্যাপটপ আছে, 840 G6 খুবই পপুলার একটা সিরিজ, এইচপির এলিট বুকের বিজনেস সিরিজ। এগুলো একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। 840 G6, 8 256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 29,900 টাকা। 29,900 টাকায় জি6-এর ল্যাপটপ থাকছে। কম বাজেটের আরও কিছু ল্যাপটপ আছে, যেমন 360 ডিগ্রি ল্যাপটপ আছে, জেন 3 ইয়োগা জেন 3, যেটা আপনার গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আইপিএস গ্লাস, খুবই শক্ত এবং এটা 360 ডিগ্রি জেনারেশন ল্যাপটপ, যেটা আপনার 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটাতে 128 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। এখনও নতুনের প্রায় 30 মাসের ওয়ারেন্টি রয়েছে, 30 মান্থ এখনও ওয়ারেন্টি রয়েছে নতুনের। বুঝতে পারছেন, ল্যাপটপটি একেবারে নতুন রয়েছে, ওয়ারেন্টি যেহেতু রয়েছে 30 মাসের। তো এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে। যারা স্টুডেন্ট আছেন, একবার চার্জ দিলে কিন্তু সারাদিন আর এই ল্যাপটপ চার্জ করতে হবে না, প্রায় 8 থেকে 9 ঘন্টা চার্জ থাকে। যাদের চার্জ বেশি দরকার এবং ভালো একটা স্পিডি ল্যাপটপ দরকার, আপনারা নিতে পারেন। এটা গ্রাফিক্সও ভালো, AMD Radeon graphics রয়েছে এবং 8 জিবি র্যাম হওয়ার কারণে খুব দ্রুত যে কোনো কাজ করা যায়। কালারটা অনেক সুন্দর, সাথে টাইপ সি চার্জার গিফট সহ এই ল্যাপটপ প্রাইস থাকছে 21,500 টাকা। এছাড়া ডেলের একটা ল্যাপটপ আছে, ডেলের এটা হচ্ছে 7320। এই ল্যাপটপটা কিন্তু অনেক পপুলার একটা সিরিজ, ডেল ল্যাটিচিউডের, একেবারে স্লিম ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদমই স্লিম। 7320, এটাও কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে এবং ভিতরটাও কিন্তু কার্বন ফাইবার বডি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এখানে পাওয়ার বাটনের উপরে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে এবং টাইপ সি চার্জার আসছে। ল্যাপটপটা কিন্তু একেবারে স্লিম, ম্যাকবুক এয়ারের মতো কিন্তু স্লিম, একদম nano bezel display, battery backup থাকে 5 আওয়ার্স, 5 ঘন্টা ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপটা কিন্তু এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একেবারে ওয়েট ক্যারি করতে পারেন না আপনাদের জন্য। এটা 11 generation Core i5, 16 GB RAM, 256 GB SSD, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। উইন্ডোজ 11 দিয়ে আসছে, জেনুইন ডিজিটাল উইন্ডোজ 11 রয়েছে এগুলাতে। তো ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 38,500 টাকা। 38,500 টাকা পাচ্ছেন আপনারা ডেলের 11 জেনারেশন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এছাড়া জেন 4 রয়েছে, ইয়োগার জেন 4, এটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, আবার চলে আসছে, জেন 4 আসছে, যেটা 13 জেনারেশনের। এটাও কিন্তু এখনও প্রায় 32 মাসের ওয়ারেন্টি আছে 13 জেনারেশন, যেটাতে আপনি র্যাম ব্যবহার করা হয়েছে 4800 মেগাহার্টসের 8 জিবি র্যাম, DDR5-এর র্যাম ব্যবহার করা হয়েছে এটাতে, এবং 128 জিবি SSD, battery backup এটাও 8-9 ঘন্টা ব্যাকআপ থাকে। এটা কিন্তু 13 জেনারেশনের 6 MB cash, প্রসেসরের ক্যাশটা কিন্তু 6 MB ক্যাশের খুব দ্রুত প্রসেসর স্পিডে একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা 8 জেনারেশন i5-এর সমমান, 10 জেনারেশন i5-এর সমমান একটা প্রসেসর ক্যাশ কিন্তু এই ল্যাপটপে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে 840 G7 রয়েছে, এখনকার সময় সবচেয়ে টপ মডেলের ল্যাপটপ 840 G7। এখনকার সময় সবচেয়ে ফেভারিট ল্যাপটপ হচ্ছে এটা বর্তমানে 10 জেনারেশন i5, এবং এটা কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 14.1 inch IPS display, fingerprint, face detect sensor সব কিছু রয়েছে, এবং এই ল্যাপটপটা ব্যাকলাইট কিবোর্ডও রয়েছে, জয়স্টিক আছে মাঝখানে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ। এই ল্যাপটপ 10 জেনারেশন i5 8/256 GB দিয়ে আমরা প্রাইস রেখেছি 37,900 টাকা ভিউয়ার্স। 37,900 টাকা খুবই চমৎকার রেট এবং একদম ফ্রেশ ল্যাপটপ পাচ্ছেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের পিছনে গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, এখানে সবই আপডেট মডেল, এগুলা একদম 360 ডিগ্রি থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ পাবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে রাইজেন 5-এর, যারা একদম দ্রুতগামী ল্যাপটপ চাচ্ছেন, এটা কিন্তু পাওয়ার সুইচিংয়ের 3 সেকেন্ডের মধ্যে কিন্তু ল্যাপটপ ওপেন হয়ে যায়, এত ফাস্টলি কাজ করে ল্যাপটপটি, খুবই দ্রুত কাজ করবে, কারণ এটা হচ্ছে 16 MB ক্যাশের রাইজেন 5-এর 5600 সিরিজের প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি 12টা প্রসেসর পাবেন, 6টা থ্রেড রয়েছে, একেবারে fresh laptop, metallic body, aluminium body, এটা কিন্তু নতুনের মতো আছে ল্যাপটপ। প্রাইস থাকছে অনলি 42,500 টাকা, 16 GB RAM, 512 GB SSD, 16 GB একটা স্লটে রয়েছে, আরেকটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনি আরেকটা 16 জিবি অ্যাড করতে পারবেন, 64 জিবি পর্যন্ত র্যাম নিবে এটার মাদারবোর্ডে, এবং আনলিমিটেড এসএসডি ব্যবহার করতে পারবেন ল্যাপটপে। এখন 512 জিবি রয়েছে, তারপর AMD Radeon graphics রয়েছে, 8-9 জিবি গ্রাফিক্স আছে, সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে লেনোভোর কিছু প্রোডাক্ট আছে, লেনোভো T480, T480 আছে, প্রাইস থাকবে অনলি 27,500 টাকা। 27,500 টাকা 8 জেনারেশনের i5 T480, 8/256 জিবিতে T480 ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে মেটালিক বডি সিলভার কালারের, যেমন ডেলের ল্যাটিচিউড 7400, এটা আপডেট সিরিজের একটি ল্যাপটপ, যেটা 12 জেনারেশনের মতো একটা বডি স্ট্রাকচার ডিসপ্লে কোয়ালিটি পাবেন, এবং Core i7 8 generation processor, 8 MB ক্যাশের ভালো প্রসেসর এবং মেটালিক বডি পর্যন্ত ফ্ল্যাট করা যায়। খুবই চমৎকার একটি ল্যাপটপ, ফেস ডিটেক্ট সেন্সর সহ। এই ল্যাপটপটার প্রাইস থাকছে অনলি 34,500 টাকা, 16 GB RAM, 256 GB SSD, Core i7 8 generation laptop. এছাড়া কম বাজেটের কালারফুল কিছু ল্যাপটপ আছে, যেমন এখানে পিঙ্ক কালারের কিছু ল্যাপটপ, রেড কালার, তারপরে এখানে আরেকটা কালার রয়েছে 360 ডিগ্রি, 16,900 টাকা অনলি, 11 জেনারেশন, 4 জিবি 128 জিবি এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে প্রত্যেকটা ল্যাপটপ ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসবেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের অ্যাড্রেসটি বলবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে। মেট্রোরেলের প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে, 252 নম্বর পিলার, 252 নম্বর পিলারের সাথে Faruk IT Solution অবস্থিত। সপ্তাহে 7 দিনই খোলা রাখি আমরা, সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত খোলা থাকে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই ফোন করতে পারেন, অথবা আমাদের কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের পছন্দের মডেলগুলো, আমরা ওগুলো আনার চেষ্টা করব।
ডেল এক্সপিএস
এর একটা মডেল দেখবো আমরা, ডেল XPS i7-এর laptop, Core i7 অনেক স্লিম এবং ন্যানো বেজেল ডিসপ্লে, 16 জিবি র্যাম থাকছে এবং 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে, কার্বন ফাইবার বডি দিয়ে, খুবই স্লিম ল্যাপটপ। এগুলো কিন্তু দামি একটা সিরিজ ডেল XPS দিয়ে আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন। 8 জেনারেশন i7 এই ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি 38,000 টাকা। 7-এর ডেল XPS এর ল্যাপটপ পাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার সহ থাকবে। এই ল্যাপটপগুলোও আমাদের কাছে রয়েছে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন জেডবুকের ফায়ারফ্লাই, এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জেডবুক, HP জেডবুকের ফায়ারফ্লাই G8-এর ল্যাপটপ একেবারে নতুন আছে। যারা এরকম chocolate colour metallic body laptop চাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি, সব ধরনের কনফিগারেশনই কিন্তু রয়েছে। Core i5 11 generation, যেটাতে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে ইন্টেল আইরিস গ্রাফিক্স, ভালো। 13 জেনারেশনের যে গ্রাফিক্স, এটাতে সেম গ্রাফিক্স পাচ্ছেন। 11 জেনারেশনের মেটালিক বডি, দেখলে মনে হবে না ল্যাপটপ ব্যবহার করা হয়েছে। অ্যালুমিনিয়াম বডি, একদম ঝকঝকা ল্যাপটপটি পাচ্ছেন। খুবই অফার প্রাইস থাকবে, ভিউয়ার্স চলে আসবেন। আমাদের পুরো ফেব্রুয়ারি মার্চ জুড়ে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, তো ডিসকাউন্ট প্রাইজে দিব আমরা। চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।